নমস্কার। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটিকে নাম দিতে গেলে বলা যেতেই পারে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও লবণ আন্দোলন। অবাক হয়ে গেলেন? না না, মোহনদাস করমচাঁদ গান্ধীর লবণ সত্যাগ্রহের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, বিষয়টি একেবারে আলাদা। কিন্তু কি প্রচণ্ড বিপ্লব ঘটিয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, আমরা আজকের যুগে বসে সেই বিষয়টা কল্পনার মধ্যে আনতে পারবো না যে তখনকার দিনে এটা কি একটা সামাজিক বিপ্লব ঘটে গিয়েছিল নুন নিয়ে। ঘটনায় আসি। আমরা ছোটবেলায় যখন বাড়িতে কোনো বিয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণে যেতাম, তখন মাটিতে বসে কলাপাতার পাতে খাওয়ানোর, মাটির গেলাসে জল, কেওড়া দেওয়া জল খাওয়ানোর নিয়ম ছিল। তো আমরা এই সময় দেখতাম পটল ভাজা দেওয়া হয়েছে, গোটা গোটা পটল দুদিকটা একটু একটু চিড়ে ভাজা, কিন্তু নুনহীন পটল ভাজা, তার মধ্যে নুন মিশ্রিত করা হয়নি। পাতের পাশে নুন থাকতো, পটলে চটকে নিয়ে সেই নুন মেখে নিয়ে খেতে হতো লুচি দিয়ে। কেন বুঝতে পারতাম না। আর সব তরকারিতেই নুন আছে। আসলে অতীতে একটা নিয়ম ছিল যে নুন কোনো ব্রাহ্মণ বা কোনো উচ্চ জাত অন্য কোনো জাতের বাড়িতে নুন খাবে না, নুন খেলেই তার জাত ধর্ম যাবে, আমিষ তো নয়। তো এই সময়ের একটা ঘটনা আমরা পাই মহেন্দ্রনাথ দত্তের লেখায়, যে সেই সময় লুচি, বড় বড় লুচি, খুব বড় লুচি হতো, আর একটু মোটাও, সেই লুচি আর নুনবিহীন মিষ্টি কুমড়োর ছোকা, সে যে কিরম খেতে হতো জানি না, তবে অমৃতলাল, মহেন্দ্রলাল দত্ত এদের আক্ষেপ আছে সেইরকম রান্নার হাত আজকে রাঁধুনিদের নেই। তাও অনেকে খেতেন না, অনেকেই সেটা খেতেন না। লুচি মিষ্টি বা মিষ্টিও অনেকে খেতেন না, লুচি আর সঙ্গে চিনি।
যদিও চিনি নিয়ে অনেক সংস্কার ছিল, তো সেটা আরও আগে পেরিয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, তো এই সময় শ্রীরামকৃষ্ণদেব, রামচন্দ্র দত্ত, ইনি নরেন্দ্রনাথ দত্ত, মহেন্দ্রলাল দত্ত, এদের কীরকম সম্পর্কিত ভাই হতেন। মহাভক্ত ছিলেন, ডাক্তার ছিলেন। ইনি কুর্তিসিনের আবিষ্কর্তা, পেটের ওষুধ। তো এই রামদত্তের বাড়িতে যখন নিমন্ত্রণ হতো তখন লুচি এবং তৎসহ নুন দেয়া তরকারিও হতো। এখন শ্রীরামকৃষ্ণদেবকে দেখার আকাঙ্ক্ষায় যারা আসতো তারা নানা জাতের মানুষ, জাত জিজ্ঞেস করে তো ঢোকানো হতো না, আর ঠাকুর জাত মানতেন না। তো সেই নানা জাতের মানুষ আসতো তার কাছে, তারা সেখানে বসে ঠাকুরকে দর্শন করে তার কথাবার্তা শুনে যে সময়টা কেটে যাওয়ার পর তারা রামচন্দ্র দত্ত তাদের ভুড়ি ভোজন করাতেন, লুচি, নানা রকম নিরামিষ তরকারি, কিন্তু প্রত্যেকটাতেই নুন দেয়া। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে তখনকার দিনে নুন দেয়া খাদ্য খেলে জাত যেত, প্রায়শ্চিত্ত করতে হতো। রামচন্দ্র দত্ত কায়স্থ ছিলেন, তার বাড়িতে ব্রাহ্মণে নুন খাবে না, কিন্তু সেখানে 36 জাত এক লাইনে বসে, এক লাইন এক পংক্তিতে পংক্তি ভোজন হতো। কারণ শ্রীরামকৃষ্ণদেবের একটি মাত্র উক্তি, ভক্তের কোনো জাত নেই। ভক্তদের তিনি জাতিহীন ভাবতে শিখিয়েছিলেন, উঁচু জাত নিচু জাত নেই, সবাই পাশাপাশি বসে নুন দেয়া খাদ্য পরমানন্দে খাচ্ছেন এবং কারোর জাত নিয়ে কোনো আশঙ্কাই তৈরি হচ্ছে না। এটা তখনকার দিনে যে কি প্রচণ্ড সামাজিক বিপ্লব সেটা ভাবা যায় না। কটুকাটব্য এ নিয়েও শুনতে হতো, কিন্তু সেটা শ্রীরামকৃষ্ণদেব তাঁর প্রসাদ, এখানে কোনো দ্বিমত থাকতো না। এই বিপ্লবের ছোঁয়া এসে লাগলো সাধারণ সিমলার কায়স্থ বাড়িতে, সাধারণ বাড়িতে। একদিন একটি নিমন্ত্রণে গেছেন মহেন্দ্রনাথ দত্ত এবং তার সঙ্গে বন্ধুবান্ধবেরাও আছেন। তো উনি তখন তরুণ যুবক, ছাদে খাওয়া দাওয়া হচ্ছে, আয়োজন হয়েছে। তা সেই আয়োজনে মহেন্দ্রনাথ দত্ত লিখছেন যে তখন নুনের বাধা অনেকটা অতিক্রম করা গেছে, শাক ভাজা নুন দেয়া, শাক ভাজা দেয়া হয় লুচির সঙ্গে, ছোলার ডাল দেয়া হয় লুচির সঙ্গে, সেটিও নুন দেয়া। এরপরেও সব থেকে তখনকার দিনে আধুনিক সংযোজন হলো আলুর দম।
এটাতে সুরসিক মহেন্দ্রনাথ দত্ত বলছেন যে এরপরে ঠান্ডা মূর্তি কুমড়োর ছোকা গঙ্গায় ঝাঁপ দিলেন। পরবর্তীকালে ভদ্রলোকের পাতে তার আর উপস্থিতি দেখা যায়নি। তো সকলে মিলে আহারে বসেছেন, এমন সময় দেখা গেল নিচ থেকে এক ব্যক্তি উঠে এলেন, তার হাতে একটি খুঁড়ি মালসা, মাটির তৈরি বড় গামলা জাতীয় পাত্র, সেটা ভর্তি মাছের তরকারি। আর এটা দেখে সকলে তরুণেরা ভাবছে লুচির সঙ্গে যদি মাছের সংযোগ হয় তাহলে তো বৈকুণ্ঠের আবির্ভাব হয়। আর বৃদ্ধরা উঠে দাঁড়িয়ে বললেন, আরে আরে করো কি করো কি, হাঁ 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 করো কি, জাত গেল ধর্ম গেল, কাল সকালেই প্রাচিত্তির করতে হবে, প্রায়শ্চিত্ত করতে হবে। সে এক তুলকালাম কাণ্ড। তখন এক বুদ্ধিমান লোক উঠে দাঁড়িয়ে বলল, কি জানো, আমরা কায়স্থ, বামুনের পাতে এঁটো খেলেও আমাদের জাত যায় না, সুতরাং এ আর আমিষ নিরামিষের কি আছে। তখন সবাই বসে পড়ল এবং আমাকে দাও আমাকে দাও বলে মাছের খুঁড়ি মালসা শেষ হয়ে গেল। সে আবার আনতে গেল। আস্তে আস্তে শ্রীরামকৃষ্ণদেবের একটি কথার উপর নির্ভর করে সমাজের এত বড় একটা নিয়ম যে নুন খাওয়া যাবে না, এই কঠিন নিয়মটাও শ্রীরামকৃষ্ণদেব এক কথায় উড়িয়ে দিলেন। সামাজিক বিপ্লব, এ যদি বিপ্লব না হয় তাহলে বিপ্লব কাকে বলে তার সঙ্গে আমার জানা নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় পথের দাবিতে বলেছেন, বিপ্লব মানে কাটাকাটি মারামারি নয়, বিপ্লব মানে অতি দ্রুত আমূল পরিবর্তন। তো এখানে শ্রীরামকৃষ্ণদেব ঠাকুর রামকৃষ্ণ এই আমূল পরিবর্তনটি করতে পেরেছিলেন অত্যন্ত সফলভাবে। অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধি মানুষ ছিলেন, তার বুদ্ধিমত্তা দিয়ে, মত্তা দিয়ে সকলেই তখন থেকে নুন দেয়া সুস্বাদু খাবার খেতে আরম্ভ করল। অনুষ্ঠান বাড়িতেও ভাতের চলন অবশ্য হয়নি, অনেক পরে হয়েছিল, কিন্তু রাত্রিরে লুচি হতো, দিনের বেলা ভাত খাওয়ানো হতো। তো সেটা নিয়ে নেমন্তন্ন বাড়ির খাওয়া দাওয়া নিয়ে আরেকদিন কথা বলার ইচ্ছে রইল। শ্রীরামকৃষ্ণ এই অসাধারণ সামাজিক বিপ্লবটি ঘটিয়েছিলেন, সকলেকে এক পংক্তিতে বসিয়ে। দুটো কথা মনে রাখবেন, এক 36 জাত এক পংক্তিতে বসেছিল, আর এক সকলে নুন দেয়া খাদ্য গ্রহণ করেছিল। বিরাট বিপ্লব, আজকের দিনেও প্রযোজ্য। নমস্কার।